আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমরা জানব তওবা সম্পর্কে। তওবা গুরুত্বপূর্ণ একটি বিষয়, এ বিষয়ে জানা আমাদের জরুরি। আলেমগণ বলেন, প্রতিটি গুনাহ থেকেই তওবা করা অবশ্য কর্তব্য, ওয়াজিব। যদি কোনো গুনাহ আল্লাহ ও বান্দার মধ্যকার বিষয় হয় এবং তার সাথে কোনো বান্দার হক সম্পৃক্ত না থাকে, তবে তা থেকে তওবা করার জন্য তিনটি শর্ত অবশ্য পালনীয়। প্রথম শর্ত হলো বান্দাকে গুনাহ থেকে বিরত থাকতে হবে। দ্বিতীয় শর্ত হলো তাকে কৃত গুনাহের জন্য অনুতপ্ত হতে হবে। আর তৃতীয় শর্ত হলো পুনরায় গুনাহ না করার ব্যাপারে তাকে দৃঢ় সংকল্প গ্রহণ করতে হবে। এই তিনটি শর্তের মধ্যে একটিও যদি অপূর্ণ থাকে তাহলে তওবা কখনো শুদ্ধ হবে না। কিন্তু গুনাহের কাজটি যদি কোনো ব্যক্তির সাথে সম্পৃক্ত হয়, তবে সেক্ষেত্রে ওই তিনটি শর্তের সাথে আরও একটি শর্ত যুক্ত হবে। আর এই চতুর্থ শর্তটি হলো সংশ্লিষ্ট ব্যক্তিকে হকদার ব্যক্তির হক আদায় করতে হবে। কারো কাছ থেকে যদি কেউ অন্যায়ভাবে ধন, মাল বা বিষয় সম্পত্তি ছিনিয়ে নিয়ে থাকে, তবে তা ফেরত দিতে হবে। অনুরূপভাবে কারো প্রতি মিথ্যা অপবাদ আরোপ করা হলে তার জন্য অপরাধীকে নির্দিষ্ট শাস্তি হদ ভোগ করতে হবে, অথবা সংশ্লিষ্ট ব্যক্তির কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে। কারো সাক্ষাতে অসাক্ষাতে অর্থাৎ অনুপস্থিতিতে গীবত বা পরনিন্দা করা হলে সেজন্য ক্ষমা প্রার্থনা করতে হবে। চলুন তাহলে আমরা জানি আল্লাহ তাআলা তওবা সম্পর্কে পবিত্র কোরআনে কি বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, তোমরা সবাই আল্লাহর নিকট তওবা করো, তাহলে তোমরা কল্যাণ লাভ করবে। মহান আল্লাহ আরও বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, তোমরা আপন প্রভুর নিকট ক্ষমা চাও অতঃপর তার কাছে তওবা করো। মহান আল্লাহ তাআলা আরও বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ঈমানদার, তোমরা আল্লাহর কাছে খাঁটি মনে তওবা করো। আর এই আয়াতগুলো থেকে আমরা বুঝতে পারি তওবা কতটা গুরুত্বপূর্ণ। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কিছু গুরুত্বপূর্ণ এবং আশ্চর্যপূর্ণ হাদিস বর্ণিত রয়েছে, এই হাদিসগুলো আমরা জানব। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول والله إني لأستغفر الله وأتوب إليه في اليوم أكثر من سبعين مرة رواه البخاري. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূল আকরামকে বলতে শুনেছি, আল্লাহর কসম, আমি একদিনে সত্তর বারের চেয়ে বেশি তওবা করি এবং আল্লাহর কাছে ক্ষমা চাই।
এই হাদিস থেকে আমরা বুঝতে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ থাকা সত্ত্বেও দিনে সত্তর বার তওবা করতেন। আরেকটি হাদিস আরবিটা না পড়ি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আগার ইবনে ইয়াসার মুজান্নি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে লোক সকল, তোমরা আল্লাহর কাছে তওবা করো এবং গুনাহের জন্য তার কাছে ক্ষমা চাও। আমি প্রত্যহ একশো বার তওবা করি। এক হাদিসে তিনি বলেন সত্তর বার, আরেক হাদিসে তিনি বলেন একশো বার। তাহলে বুঝতে পারলাম যে আসলে তওবা কতটা গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখন আমি আপনাদেরকে একটি আশ্চর্যজনক হাদিস শোনাবো, সেই হাদিসটি শুনে আপনারা বুঝতে পারবেন আসলে তওবা কতটা গুরুত্বপূর্ণ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম হযরত আবু হামা হামজা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তওবায় সেই ব্যক্তির চেয়েও বেশি খুশি হন যার উট গভীর মরুভূমিতে হারিয়ে যাওয়ার পর আবার সে তা ফিরে পায়। বুখারী ও মুসলিম। বুখারী এবং মুসলিমে উভয় কিতাবে হাদিসটি বর্ণিত আছে। মুসলিমের অন্য এক বর্ণনায় আছে, আল্লাহ তার বান্দার তওবায় সে ব্যক্তির চেয়েও বেশি খুশি হন যার খাবার ও পানীয় সামগ্রী নিয়ে সোয়ারি উটটি হঠাৎ গভীর মরুভূমিতে হারিয়ে গেল। অনেক খোঁজাখুঁজির পর হতাশ হয়ে লোকটি একটি গাছের ছায়ায় শুয়ে পড়ল। এরূপ অবস্থায় হঠাৎ সে উটটিকে নিজের কাছে দাঁড়ানো দেখিতে পেল। সে উটের লাগাম ধরে আনন্দে উৎফুল্ল হয়ে বলতে লাগলো, হে আল্লাহ, তুমি আমার বান্দা আর আমি তোমার প্রভু। সে আনন্দের আতিশয্যেই এই ধরনের ভুল করে বসল। তাহলে বোঝা গেল যে তওবা করলে আল্লাহ তাআলা বান্দার প্রতি সবচেয়ে বেশি খুশি হয়। আমি আল্লাহ তাআলার বান্দা, আপনি আল্লাহ তাআলার বান্দা, আমরা গুনাহ করে থাকি। গুনাহ করলেই যে নিজেকে তুচ্ছ রূপে আল্লাহ তাআলা থেকে দূরে সরে যাব বিষয়টি এমন নয়। আল্লাহ তাআলার নিকট যদি আমরা তওবা করি, আল্লাহ তাআলার নিকট যদি আমরা খাস দিলে বলি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের তওবা কবুল করবেন। এবং এই যে উট হারিয়ে যাওয়ার পর আবার সে উটটিকে খুঁজে পেলে বান্দা যেরকম খুশি হয়ে থাকে, আল্লাহ তাআলা তার চেয়েও বেশি খুশি হয়ে থাকেন। আরেকটি গুরুত্বপূর্ণ হাদিস আমরা এখন শুনব। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, পশ্চিম দিক থেকে সূর্য উদয় না হওয়া পর্যন্ত, অর্থাৎ কিয়ামত না আসা পর্যন্ত মহান আল্লাহ প্রতি রাতে তার ক্ষমার হাত প্রসারিত করতে থাকেন প্রসারিত করতে থাকেন যাতে করে দিনের গুনাহগার লোকেরা তওবা করে নিতে পারে। আর তিনি দিনের বেলা তার ক্ষমার হাত প্রসারিত করে থাকেন যাতে করে রাতের গুনাহগার লোকেরা তওবা করে নিতে পারে। আল্লাহ তাআলার নিকট তওবার দরজা খোলা, সুতরাং আমরা শুধু তওবা করলেই চলবে। যদি শুধু তওবা করে ফিরে আসি তাহলেই চলবে। আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পশ্চিম দিক থেকে সূর্যোদয়ের পূর্বে তওবা করবে আল্লাহ তার তওবা কবুল করবেন। বলেন সুবহানাল্লাহ। কারণ দেখেন, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আমাকে আপনাকে তওবা করার সুযোগ দিয়েছেন। যত অন্যায় করি না কেন, যদি আল্লাহর নিকট তওবা করি আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। আরেক হাদিসে তিনি বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহিমান্বিত আল্লাহ মৃত্যুর নিদর্শন প্রকাশের পূর্ব পর্যন্ত বান্দার তওবা কবুল করে থাকেন। বলেন সুবহানাল্লাহ। হযরত ইমরান ইবনে হুসাইন আল খুজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, জুহাইনা গোত্রের জনৈক মহিলা ব্যভিচারের মাধ্যমে গর্ভবতী হয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে নিবেদন করল, হে আল্লাহর রাসূল, আমি ব্যভিচারের জিনার অপরাধ করেছি, আমাকে এর শাস্তি দিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অভিভাবককে ডেকে বললেন, এর সঙ্গে সদাচরণ করবে, এর সন্তান এই সন্তান প্রসব করার পর আমার নিকট নিয়ে আসবে। লোকটি তাই করল। এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ব্যভিচারের শাস্তি প্রদানের নির্দেশ দিলেন। তার শরীরের কাপড় চোপড় ভালো করে বেঁধে দেওয়া হলো এবং নির্দেশ মোতাবেক তাকে পাথর মেরে হত্যা করা হলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজার নামাজও পড়ালেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, হে আল্লাহর রাসূল, এ মেয়েটি তো ব্যভিচার জিনা করেছে, তবু আপনি এর জানাজার নামাজ পড়াচ্ছেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ মেয়েটি এমন এমন তওবা করেছে যে তা চল্লিশ জন মদিনাবাসীর মধ্যে বন্টন করে দিলেও সবার জন্যে পর্যাপ্ত হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। যে মেয়েটি নিজের জীবনকে মহান আল্লাহর জন্য স্বেচ্ছায় বিলিয়ে দিতে পারে, তার এহেন তওবার চেয়ে ভালো কোনো কাজ তোমার জানা আছে কি? দেখুন একটু চিন্তা করে যে উনি জিনা করেছিল, জিনা করার পর রাসূলের নিকট আসছে, বলছে যে হে আল্লাহ, আমি জিনা করেছি, আমাকে শাস্তি দিন। আর জিনার শাস্তি হচ্ছে পাথর মেরে হত্যা করা। এই মহিলাকে এরকমভাবে পাথর মেরে হত্যা করা হলো। এই মহিলা দুনিয়াতে এমন তওবা করে গেছেন, তার জন্য জান্নাত অনিবার্য, তার জন্য জান্নাত নিশ্চিত, কারণ সে দুনিয়া থেকে তওবা করে গেছেন। এই ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি চল্লিশ জন মদিনাবাসীকে তার তওবা বন্টন করে দেওয়া হয় তাহলে সবার জন্য পর্যাপ্ত হয়ে যাবে। আল্লাহু আকবার। হযরত ইবনে আব্বাস ও আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তির কাছে এক উপত্যকা পরিমাণ সোনাও থাকে, তবে সে তাকে দুটি উপত্যকায় পরিণত হওয়ার আকাঙ্ক্ষা পোষণ করবে, অর্থাৎ সে দুটি উপত্যকা সোনার আশা করবে। আসলে তার মুখ মাটি ছাড়া আর কিছুতেই পূর্ণ হয় না। পক্ষান্তরে যে ব্যক্তি তওবা করে আল্লাহ তার তওবা কবুল করেন। এটার মানে কি? তার মুখ মাটি ছাড়া কিছুতেই পূর্ণ হয় না। এর মানে হচ্ছে সে কবরে যাওয়ার আগ পর্যন্ত এরকম আশাই করে থাকবে স্বর্ণের যে উপত্যকা, এই উপত্যকার আশা করে করে তার জীবনটা শেষ হয়ে যাবে। একটা পর্যায়ে তার মৃত্যু হয়ে যাবে, তাকে কবরে দাফন করা হবে, তখন তার মুখে মাটিটাই যাবে, এই সোনার রূপা কিছুই যাবে না। তওবা সম্পর্কে আরেকটি হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু এমন দুই ব্যক্তির প্রতি হাসবেন যাদের একজন অপরজনকে হত্যা করবে এবং উভয়েই জান্নাতে যাবে। তাদের একজন আল্লাহর পথে লড়াই করে শহীদ হবে, তারপর আল্লাহ আল্লাহ হত্যাকারীর তওবা কবুল করবেন এবং সে ইসলাম গ্রহণ করে জিহাদে শাহাদাত লাভ করবে। এর মানে হচ্ছে, এখানে টিকায় দেওয়া আছে, টিকায় কি বর্ণিত আছে, হাদিসে বর্ণিত আছে, এই যে একটি টিকা, হাদিসে বর্ণিত প্রথম ব্যক্তি স্বাভাবিক নিয়মেই শহীদ হিসাবে জান্নাত লাভ করবে, আর দ্বিতীয় ব্যক্তি প্রথম ব্যক্তির হত্যাকারী হলেও এরপরে ইসলাম গ্রহণের দরুন তার পূর্বেকার সমস্ত অপরাধ মাফ হয়ে যাবে এবং সে জান্নাতের অধিবাসী হবে। অর্থাৎ কোনো কাফের যদি কোনো মুসলমানকে হত্যা করে, মুসলমানকে হত্যা করে ওই মুসলিম তো নিহত হয়ে শহীদ হয়ে গেল, কিন্তু কাফের যে হত্যা করলো, হত্যার দায়ভার তো কাফের উপর রয়েছে। এই কাফের যদি পরবর্তীতে ইসলাম গ্রহণ করে এবং আল্লাহ তাআলার নিকট তওবা করে, ইসলাম গ্রহণ করলে তওবা তওবারও প্রয়োজন নেই, কারণ ইসলাম গ্রহণের মাধ্যমে পূর্বের সকল গুনাহ তার মাফ হয়ে যাবে, এটিই বলা হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা তওবা সম্পর্কে জানলাম। আল্লাহ তাআলা আমাদেরকে যেন আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।